হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি হলাম তোমাদের তাজুল ভাইয়া। ভাইয়া আজকে তোমাদের যোগের নিয়ম শিখাবো, তো চলো শুরু করি। আর হ্যাঁ, সবার আগে ভাইয়ার ভিডিওগুলো পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। দেখো বলছে বারো যোগ একুশ। আমরা এই সাইড থেকে শুরু করবো, আমরা সবসময় ডাইন সাইড থেকে শুরু করবো যোগ করা। ওকে, এই দুইটা করব প্রথমে। ওকে, দেখো ধরো তোমার কাছে আছে এই যে দুইটা, তোমার কাছে আছে দুইটা আপেল, তোমার বন্ধু তোমাকে দিছে আরো একটা আপেল, এই যে তোমার বন্ধু দিছে একটা আপেল। এখন গুনে দেখো তো মোট কয়টা হয়েছে আপেল? একটা, দুইটা, তিনটা, মোট হয়েছে তিনটা, মোট হয়েছে তিনটা আপেল। এই যে আমরা এখানে তিন বসাইয়া দিছি। তারপরে তারপরে আস্তে আস্তে আমরা বাম পাশ দিয়ে যাব, ডান পাশ থেকে শুরু করব, তারপরে আস্তে আস্তে আমরা বাম পাশ দিয়ে আগাবো। ওকে, এখন দেখো এই পাশের কাজ শেষ আমাদের, তারপরের পাশ থেকে এখন হচ্ছে ধরো তোমার কাছে একটি আপেল আছে, এই যে তোমার কাছে একটি আপেল আছে, তোমার বন্ধু তোমাকে দিছে আরো দুইটি আপেল, তোমার বন্ধু দিছে দুইটি আপেল। এখন গুনে দেখো তো মোট কয়টি হয়েছে তোমার কাছে? একটি, দুইটি, তিনটি, এই যে তোমার কাছে তিনটি আপেল। তারপরের অঙ্ক দেখি, তারপরের অঙ্কে বলছে বত্রিশ যোগ ত্রিশ। এখন আমরা কি করবো? প্রথমে ডান পাশ থেকে শুরু করবো, ডান পাশ থেকে। ওকে, দেখো তোমার কাছে আছে কয়টি আপেল? দুইটি। এখন তোমার বন্ধু একটাও আপেল দেয় নাই, তাহলে তোমার কাছে কয়টা রয়েছে? তোমার কাছে রয়েছে দুইটি, এই দুই, এই যে দুইটি, এই দুইটি রয়েছে, এই জন্য আমরা দুই বসাইয়া দিছি। এখন তোমার কাছে আছে তিনটি আপেল, আর তোমার বন্ধু তোমাকে দিছে আরও তিনটি আপেল। এবার যোগ করি, চলো যোগ করে কত হয়? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। তার মানে হলো তোমার কাছে মোট ছয়টি আপেল আছে। কয়টি আপেল আছে? মোট ছয়টি আপেল আছে। আচ্ছা, তারপরের অঙ্কে যাই। দেখো তোমার কাছে আছে তিনটি আপেল, এই যে তোমার কাছে আছে তিনটি আপেল, তোমার বন্ধু দিছে আরও তোমাকে তিনটি আপেল, মোট কয়টা আপেল হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মোট হয়েছে ছয়টি আপেল। তারপরে দেখো, এখন দেখো তোমার কাছে আছে চারটি আপেল, তোমার কাছে আছে এই যে চারটি আপেল, তোমার বন্ধু তোমাকে দিছে আরও একটি আপেল। এখন গুনে দেখো তো তোমার কাছে কয়টি আপেল আছে? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, এই যে তোমার কাছে পাঁচটি আপেল আছে।
আচ্ছা, তারপরে অঙ্কে দেখো বলছে চব্বিশ যোগ বিশ, চব্বিশ যোগ বিশ। আমরা কোন পাশ থেকে শুরু করবো? আমরা ডান পাশ থেকে শুরু করবো। ওকে, তোমার কাছে আছে চারটি আপেল, তোমার কাছে আছে চারটি আপেল। তোমার বন্ধু এখন কোনো আপেল দেয়নি তোমাকে। এখন দেখো তোমার কাছে কয়টি আছে? এক, দুই, তিন, চারটি। তোমার কাছে মোট চারটি আছে, এই জন্য বসাবা এখানে চার। তারপরে দেখো এখন তোমার কাছে আছে দুইটি আপেল, তোমার কাছে আছে দুইটি আপেল। এখন তোমার বন্ধু তোমাকে দিছে আরো দুইটি আপেল। এখন গুনে দেখো তো তোমার কাছে মোট কয়টি আপেল আছে? একটি, দুইটি, তিনটি, চারটি। এই যে, এই জন্য আমরা চার বসাইছি এখানে। আচ্ছা, তারপরের অঙ্কে যাই। দুই আর ছয়, দুই আর ছয় কত হয়? আট। ধরো তোমার কাছে আছে দুইটি কাঠি, তোমার বন্ধু তোমাকে দিছে আরো ছয়টি কাঠি, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। এখন গুনে দেখো তো মোট কয়টি কাঠি হয়েছে? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। আটটি হয়েছে, এই জন্য আমরা এখানে আট বসাইছি। এখন তোমার কাছে আছে তিনটি কাঠি, দুই, তিন। তোমার বন্ধু তোমাকে দিছে আরো একটি কাঠি। এখন মোট কয়টি হলো দেখো তো? একটি, দুইটি, তিনটি, চারটি। এই যে চারটি, মোট হয়েছে চারটি কাঠি। তারপরে অঙ্কে দেখো, এরকম কাঠি কিংবা আপেল যে কোনো কিছু ধরে তোমরা যোগ করবা এটা। হুম, চার আর আট কত? চার আর আট হলো যে চার, চার আর আট হলো বারো, চার আর আট হলো বারো। হ্যাঁ, বারো হয়েছে। বারো এর এই যে দুই আছে, বারো এর এই দুই, বারো এর এই দুইটা আমরা এইখানে আইনা বসাবো এইখানে, বুঝতে পারছো? আর হাতে রইল এক, হাতে রইল কত? এক, হাতে রইল এক, মনে রাখবে এটা, হাতে রইল এক। আচ্ছা, এখন দেখো ছয় আর পাঁচ কত? ছয় আর পাঁচ এগারো। এই যে ছয় আর পাঁচ কত? এগারো। ছয় আর পাঁচ কত? এগারো। আর হাতে ছিল কত? হাতে ছিল আমাদের এক। এই যে হাতে ছিল কত? এক ছিল হাতে। এগারো আর এক কত? বারো। এই যে বারো বসিয়ে দিছি, বুঝতে পারছো? এগারো আর এক কত? বারো। বারো, এই যে বারো বসিয়ে দিছি। আচ্ছা, তারপরে দেখো পাঁচ যোগ পাঁচ, পাঁচ যোগ পাঁচ কত? দশ। দশের এই যে শূন্য আছে না, এই যে দশের এই শূন্যটা, শূন্যটাই না এইখানে বসাই দিবা, শূন্যটাই না এইখানে বসাবো। ওকে, তারপরে দেখো, তারপরে সাত যোগ চার, সাত যোগ চার কত? এগারো। বুঝতে পারছো? আর হাতে ছিল কত? হাতে ছিল এক, এই যে হাতে ছিল এক, হাতে ছিল কত? এক। আমরা শূন্য বসাইছি, শূন্য এখানে বসাইছি, আর হাতে ছিল এক। এখন এগারো আর এক কত? এগারো আর এক হলো বারো, এগারো আর এক হলো বারো। এই বারোটা আমরা এখানে বসাই দিব। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। যদি ভাইয়ার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।